ইসলাম শুধু না যদি সত্যি এবার ইসলাম জায়গা মতো যেতে না পারে ইসলাম পন্থী যারা আছে এদের দাড়ি টোপি না এদের পর্যন্ত টুকরা টুকরা করা হবে যিনি বলছিল তিনি ওই দলের গোপন কথা উনি ফাঁস করে দিয়েছে সুতরাং আপনারা সতর্ক থাকেন এবং সতর্ক হন ওরা যে সমস্ত বিষয় সামনে এনে আমাদেরকে ভয় ভীতি এবং যা করতে চায় ওগুলো একটাও টিকবে না ইন্না কায়দা শয়তান ইকানা দাঈফা শয়তানের যত চক্রান্ত সবগুলো দুর্বল না একেবারেই দুর্বল আল্লাহ যদি শুধু বলতেন দাঈফ তাহলে আমরা অনেক ভয়ে থাকতাম শয়তানের যত চক্রান্ত আছে সব শুধু দুর্বল না একেবারেই দুর্বল এজন্য আমাদের শুধু দাঁড়িয়ে থাকা দরকার আরে দেশের মানুষ এখন দাঁড়িয়ে থাকা অলরেডি শিখে ফেলেছে অন্যায় সেখানে সেখানে দেশের মানুষ এখন দাঁড়িয়ে যাচ্ছে অন্যায়কারী যারা দেখেন এ ফজুর মতো তও বা করে বাঁচতেছে আমরা আগামীতে দেখাতে চাই আমরা যেহেতু অন্যায় করি না অন্যায় করতে দেবো না একটা আলোচনা ছিল বলে সেরাতের ওপরে যে হজুর মিলাদ পড়েন তো মিলাদ পড়ে আমি করবো কি মিলাদের প্রথম যে শিক্ষা মিলাদের সাতাশটা শিক্ষা পাওয়া যায় এক নম্বর শিক্ষা হচ্ছে মানুষের হক ফিরিয়ে দাও বিশ্বনবী নিজের মায়ের কোলে বসে হালিমাতু তু সাদিয়া ডান স্তন পান করেছিলেন বাম স্তন মুখ বের করে দিয়েছিলেন হজরত হালিমা তিনবার তার মুখ লাগিয়েছে স্তনের সাথে তিনি তিনবারই বের করলেন চোখের ইশারা দিয়ে বোঝালেন মা হালিমা জোর করেন কেন ডান স্তন আমার হক ছিল আমি পান করেছি বাম স্তন এটা আমার হক না এটা আমার দোদ ভাই আবদুল্লার হক আমি দুনিয়ায় এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য ভাইয়ের হক নষ্ট করার জন্য না অথচ এক বছর এই বিশ দিনে আমরা বহু মানুষকে দেখতে পেয়েছি তারাও অনেকে মাসলম ছিল তো তারা এমন হক নষ্ট করা আরম্ভ করেছে রবি ওলাওয়াল মাস আসতেছে এখন মিলাদ হবে না এ কথা বলেন না কেন আপনি দেখবেন সাদার টাকা নিয়ে এসে মিলাদ আমি অলরেডি কুষ্টিয়াতে কয়েকজনকে পেয়েছি তারা মেলা দেখছে বাবা মারা গেলে বিপদ আপাত দূর হওয়ার জন্য টাকা পেলেন কোথায় কবর হাটে খাঁচানো করে আর টাকা আমরা ইসলাম দিয়ে দেশটা সাজাতে চাচ্ছি আপনাদের আহ্বান জানাচ্ছি আপনার বিবেকে যা বলে আপনি বা তাই করবেন এই আহ্বান রেখে শেষ করছি আসসালাম আলাইকুম বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলার সদর উপজেলা আলমপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সধীয় কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি জানাব সাহাদ আহমেদ সম্মানিত পরিচালক জনাব মালানা সিরাজুল ইসলাম নিজামী আমার আগে যারা কথা বললেন বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সহকারী সেক্রেটারি জানাব খায়রুল ইসলাম রবি এবং এই উপজেলার বাংলাদেশ জামাত কর্তৃক মনোনীত উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আল্লা তাকে কামিয়াবি দান করেন আমি আলোচনা রাখলেন বাংলাদেশ জামাত ইসলামীর একটা বিভাগ আছে ওলামা বিভাগ আলেমদেরকে নিয়ে যারা কাজ করেন পোরা জেলার যিনি দায়িত্বে আছেন সভাপতির হাজারো আলেমের উস্তাজ আমরা ছোটবেলা থেকে যার আলোচনা শুনি হাফেজ মাওলানা জুলফিকার আলী আলোচনা রেখেছেন ওলামা বিভাগের সেক্রেটারি জিহাদি কথা বললেন আমার আগে বাংলাদেশ ইসলামী আন্দোলন এ থানার সম্মানিত সভাপতি শ্রদ্ধাবাজন বড় ভাই ইসলামের চিন্তাবিদ আলেম মালানা মুফতি মুক্তারুজ্জামান বসা সম্মানিত ব্যক্তিবর্গ সামনে বসা মুসলমান ভাইরা মাত্র এলাকা যেহেতু আমার নিজের এটা এবং পাশের ইউনিয়নই আমাদের পাশের ইউনিয়ন মানে বাইরে পরিচয় দিতে গেলেই বলা হয় বাড়ি কুষ্টিয়া এটা কি কুষ্টিয়ার ভেতরে না তো বাড়ি আমার এখানে কুষ্টিয়ার প্রতিটি বাড়ি সবই আমার বাড়ি আমি এটাই মনে করি সবাইকে আপন ভেবে সালাম দিচ্ছি আসসালাম আমরা একটা একটা করে অনেকগুলো কথা অলরেডি শুনে ফেলেছি আর আমাদেরও আসতে একটু দেরি হয়ে গেছি যে যে বিষয়গুলো কথা শুনলাম আমরা সবাই সচেতন মানুষ মোখতারুজ্জামান ভাই হাফেজ মৌলানা জুলফিকার আলী সহ ওনারা যে কথাগুলো বললেন আমি শুধু পেছনে একটা শব্দ লাগাতে চাই এই যে হক বাতিলের দ্বন্দ্ব এটা এখন চলছে তা না এটা আবাহমান কাল থেকে চলে আসতেছে কেয়ামত পর্যন্ত চলবে কেয়ামত পর্যন্ত তো তো আর আর আমরা থাকবো থাকবো না হক বাতিল থাকবে এখন পক্ষে আপনি থাকবেন এটা আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করে আমাদের যিনি জাতির পিতা এটা বানানো যেটা এটা না আল্লাহ যেটা বানিয়েছিলেন ওইটা কি নাম কি বলেন তো এবার আমি তা আবেম ইব্রাহিম হুয়া সাম্মা কামুল মুসলিমিন আমরা যে মুসলিম এই নামটা যিনি দিয়েছিলেন তিনি আমাদের পিতা হযরত ইব্রাহিম নবী পঞ্চাশটা পরীক্ষা পেয়েছিলেন দুনিয়ার জীবনে প্রত্যেকটা পরীক্ষায় তিনি একশো মার্কের একশো মার্ক পেয়ে পাশ করেছেন জানেন আল্লাহ তাকে একটা আলাদা নাম দিয়েছেন লক্ষাধিকের উপরে নবীর নাম আমরা শুনেছি যে পৃথিবীতে এসেছে কোন নবীর নামে আপনি খলিল শব্দ পাবেন না আছে শুধুমাত্র একজন নবীর নামের শেষে আল্লাহ খলিল ব্যবহার করেছেন যিনি আমাদের জাতির পিতা আর আমরা যারা জাতির পিতা বানিয়েছি এর নামে কি খলিল আছে আছে ওনার একটা ছবি দেখলাম আজকে হুক্কা খাচ্ছে এটা কি জাতির পিতা মুসলিম আমরা যারা আমাদের জাতির পিতা হিসাবে এরকম মানুষ মানা যায় আমাদের যিনি জাতির পিতা ছিলেন হোক কাকে দিন বলে কি একটা অর্থবোধক সুন্দর নাম রেখেছেন আপনি দেখেছেন মুসলিম আত্মসমর্পণকারী আজকে এখানে এই যে ঘোষক ঘোষণা দিচ্ছিল যারা রাস্তা ধরুন শুনলাম মেনে নিলাম আর যাদের ভেতরে মুসলমানের অন্য কিছু আছে মুসলিম বাদ দিয়ে তারা বলে কলো সামেনা শুনলাম কিন্তু মেনে নিতে পারলাম না নাউজুবিল্লাহ আলি আমি একটু ইঙ্গিত দিলাম এরপরও ছাগলকে যদি আপনি দোয়া কালামও পড়েন মানুষের খেত খাওয়া বন্ধ করবে তো ওরকম কিছু মানুষ এখানেও আছে থাকেন আপনাদের ওইটার একটা সৌন্দর্য তা আমরা ইব্রাহিম আলাহিসাল্লামের কথা যে শুনছিলাম এজন্যে ওনার কিছু শিক্ষামূলক কথা আজকে আমরা শোনাতে যাচ্ছি আল্লাহ রব্বুল আলমিন বলেন ওহাজ জাহু জাতির লোকেরা ইব্রাহিম আলাহ সাল্লামের সাথে তার রব সম্পর্কে ঝগড়া করেছিল তিনি বললেন জাতির লোকেরা আমার সাথে কি ঝগড়া করছো আল্লাহ সম্পর্কে এই কারণে আল্লাহ তো হাত নি ফিল্লাহি হাদান অথচ এই পৃথিবীতে আল্লাহ পাক আমাকে হেদায়তের উপরে রেখেছেন কারণ আমার কাছে সহিফা আসে আসমানি কিতাব যতগুলো আসার কথা তার ভেতরে সহিফা অন্যতম এগুলো আমার কাছে আসে তা আমি তো আল্লাহর পাঠানো কিতাবের উপরে আছি আমার সাথে তোমরা ঝগড়ায় লিপ্ত হও কোন কারণে বলেন এই বাংলাদেশে এখন আঠারো কোটির উপরে আমরা যারা আসি যারা কিতাবের কথা বলে যারা আসমানী কিতাবের কথা বলে এই মানুষগুলো যে সঠিক পথে আছে এটা কি তাদের নিজেদের কথা না আল্লাহর কথা আল্লাহ তালা বলেন আমি যেটা পাঠিয়েছি এর ওপরে যারা থাকবে ফাহিমা আয়াতি আনাকুম্মিনি হোদা ফামাং তাবিয়া হোদা আমার পক্ষ থেকে যুগে যুগে হেদায়েত যাবে সর্বশেষ যে হেদায়েতের নাম আমরা জানি তার নাম কোরআন শরীফ এই হেদায়ত পাওয়ার পরে যারা একে অনুসরণ করবে মেনে চলবে দেখে দেখে চলবে ফালা তাদের ভয় নেই ওলা চিন্তা নেই এই ঘোষণাকে এখন আমি বানালাম চুয়ান্ন বছর আমরা স্বাধীন হয়েছি এর আগে আগেও দেশে আমরা আমাদের অব দাদা পূর্বপুরুষ যারা ছিল কিন্তু তাদের ভয় নেই চিন্তা নেই এরকম পরিবেশ তারা পায়নি পাইনি একটাই মাত্র কারণ মাওলানা জুলফিকার আলাই সাহেব উনি ব্যাখ্যা করছিলেন যে বহু মানুষ চালিয়েছে তো কোরআন দিয়ে চালাতে পারেনি এবার এ দেশের মানুষেরা অন্তত ইসলাম পন্থী যারা মুসলিম তারা জটবদ্ধ হয়েছে যে দেশ চলবে এবার ইসলাম দিয়ে পৃথিবীর বহু মানুষের কথায় ভেজাল থাকতে পারে না পারে না যে মুক্তার ভাই বলছিলেন ফজু পাগলা এই নামটা মা বলেছে নাকি আমি দিয়েছি এই নামটা নাকি আমি ওরে নাম দিয়ে আমি ভুল করিনি আসলে না হলে এখন জড় করে ক্ষমা চাই বলতে গেলেন টিকে থাকতে পারবেন না ওর বাড়ির নিচে এখন ছাত্র জনতা যারা এর বলছে এই ফসু নাম মানে এরপরে আর একটা শব্দ লাগায় আমি ওখানে নাই বললো কথা শোনার পর ওই কয়দিনে ও তো সন্তুষ্ট হয়ে গেছে আর ভিতর তো হবেই কারণ এদের ভেতরে যেটা থাকার কথা তো নেই আল্লাহ আল্লাপাকে আয়াতের ভেতরে বললেন ওলা আ খু না বিহি আমি কেন ভয় পাব। ওলা আমি ভয় করি না না বিহি তোমরা যেগুলো শরিক করো যে মূর্তি মানুষের তৈরি করা আইন যেগুলোকে নিয়ে তোমরা চলাফেরা করো এগুলোর একটাকেও আমি ভয় পাই না আমাদের জাতির পিতা যদি কথা বলতে পারে আমরা তার সন্তান হিসাবে ওই কথার উপরে থাকতে পারবো না ওরা তো জাতির পিতা হিসাবে যাকে মানে আমি নাম নিলাম না এই কারণে তো এই দুই তিন দিনে ভয় পেয়ে গেছি নাই তো তো ভয় পাওয়ার কথা ছিল না সাড়ে পনেরো বছর আমরা টিকে আছে কোনো ভয় নেই কোনো চিন্তা নেই আমি যে কঠিন অবস্থায় তিনটা বছর পার করে আসলাম ফাঁসির কন্ডেম ছেলের ভেতরে চল পরিমাণেও আমাকে নড়াতে পারে নাই তারা বহু অফার দিয়েছিল বহু কঠিন কঠিন জায়গায় তারা আমাকে নিয়ে গেছে রাতের বেলা ওই যে পুলিশ বসে আছে পেছনে যারা দায়িত্বে থাকে ওদেরকে জিজ্ঞাসা করি ওরা রাতের বেলা এত ভয়ঙ্কর হয়ে ওঠে রাত দুইটা তিনটার সময় এসে আপনার ফাঁসির ওই কন্টেম সেলের ভেতরে অথবা ওরা ওই যেখানে আয়না ঘরে রাখে ওই জায়গায় আমি তো বহু দিন ছিলাম ওখানে রাত দুইটার সময় এসে বলছে কালেমা পড়েন কেন আপনারা সময় নেই আপনি বলেন তো রাত দুইটার সময় এসে যদি বলে কালেমা পড়েন আপনারা সময় নেই এফজোপা বলতো না যে আমি আমার সামনে কত মানুষ নিয়ে চলে গেছে আর ফিরে আসেনি ওরা আর ফিরে আসবে না ওদের শেষ করে দিয়েছে আমারও কয়েকদিন এসেছিল আল্লাহ হায়াত রেখেছে এই জন্য ওরা কিছু করতে পারে না আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাহ সাল্লাম তিনি বলেছিলেন জাতির লোকেরা আমি ভয় করি না তোমরা যেগুলোর সাথে শরীর করো তাদেরকে যে সমস্ত মাস্তান গুলো তোমাদের সাথে আছে এই মূর্তি গুলো আছে আরো যে সমস্ত বিষয়গুলো তোমরা আমাকে ভয় দেখাতে উঠে পড়ে লেগেছো আমি একটাও ভয় করি না কারণ রাস্তা আমি সব পার করে এসেছি এলাই আসা আমার রব যদি কোন ক্ষতি চায় সেটা আমি বিশ্বাস করিহা পৃথিবীর এমন কোন জ্ঞান আছে যেটা আল্লাহর আয় নেই আফলাত আতা দাক্কারুন এর পরেও কি জাতির লোকেরা শিক্ষা নেবে না এ পর্যন্ত বলে তিনি শেষ করেননি এইবার আমার বাংলাদেশ সম্পর্কে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছড়া দিয়ে দাঁড়িয়ে তিনি বলেছিলেন কাইফা খাফু মা আশরাক্তুম ওয়ালা তাখফুনা আন নাকু মা আশরাক্তুম বিল্লাহ আমি কেন ভয় করব আজ বাংলাদেশে আমরা মানুষের তৈরি করা আইন যারা কায়েম করতে চায় ভয়ে তো থাকার কথা তাদের কারণ তাদের কোনো দলিল নেই তাদের নিরাপত্তার কোনো গ্যারান্টি নেই কিন্তু আমরা যারা আল্লাহর আইন এ বিদেশে আমাদের একমাত্র ভরসা একটা স্থল আছে নাম কি সবাই বলেন তো নাম কি আমরা মুসলিম যারা তারা আল্লাহর নাম বলছি অন্য ধর্মে যারা আছে তারা তাদের দেবতার নাম বলুক তারাও তো তাদের ওই দেবতার উপরে বিশ্বাস করে ইমান আনে সুতরাং আমরা দেশে যারা সত্যিই মন থেকে রবের বিধান কায়েম করতে চায় মানবতার সাথে থাকতে চায় আপনারা আজ যত বানানো কথা বলবেন এই ফসু পাগলার মতো তত পসবেন আর বাস্তবতা এখন তার আগস্টের পাঁচ তারিখের আগে বাংলাদেশ নেই এক বছর বিশ একুশ দিন পার হয়ে গেল এ দেশটা স্বাধীন হওয়া দ্বিতীয়বার এর ভেতরে ইসলামপন্থী মানুষদের চরিত্র কি অলরেডি দেশের মানুষ এখন দেখে ফেলেছে আপনি বলেন এই দেশে যারা সত্যি ইসলাম মেনে চলে এক বছর বিশ দিনে তাদের একটা চাঁদাবাজির মামলা হয়েছে বলেন বলেন সেন্তায়ের মামলা হয়েছে জমি দখল করার মামলা হয়েছে কিন্তু বাকি যারা আল্লাহর আইনের বিরুদ্ধে ওদের যত দোষ আপনি তালিকা করলে পৃষ্ঠা শেষ হয়ে যাবে এই জন্য আমি তো শুধু এই জেলায় না সারা বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় ঘুরছি আমি দেখতে পাচ্ছি এখন একটা আওয়াজ অলরেডি উঠেছে এতদিন যারা এই তহমত লাগিয়েছিলেন যে হুজুর এক হই না আমরা যাব কার পেছনে এখন তো এক হয়েছে এখন তার ফতোয়া দিতে পারবেন না কিছু হুজুর যারা এখনো আসে নাই ওগুলো হুজুর না ওগুলো খেজু আসলও খেজু আপনি বলেন এই বাস্তবতায় তারা যদি না আসে তাদেরকে হুজুর বলবেন কোন কারণে এখন ঈমান আর ইসলাম রক্ষার সামনে একটা বিশাল জিহাদ আসছে আমরা বদর উহুদ দেখিনি কিন্তু বাস্তবে সামনে ভয় যুদ্ধের মাধ্যমে বদর উহুদ দেখতে পাবেন আপনি আগামীতে যদি সত্যি ইসলাম দেশে না আসে আজকে একটা টকশো দেখছিলাম উনি বলছিল এ দেশে ইসলাম শুধু না যদি সত্যি এবার ইসলাম জায়গা মতো যেতে না পারে ইসলাম পন্থী যারা আছে এদের দাড়ি টুপি না এদের গস্ত পর্যন্ত কেটে টুকরা টুকরা করা হবে যিনি বলছিল তিনি ওই দলের গোপন কথা উনি ফাঁস করে দিয়েছে সুতরাং আপনারা সতর্ক থাকেন এবং সতর্ক হন ওরা যে সমস্ত বিষয় সামনে এনে আমাদেরকে ভয় ভীতি এবং যা করতে চায় ওগুলো একটাও টিকবে না ইন্না কায়দা শায়তানি কানা দাঈফা শয়তানের যত চক্রান্ত সবগুলো দুর্বল না একেবারেই দুর্বল আল্লাহ যদি শুধু বলতেন দাঈফ তাহলে আমরা অনেক ভয়ে থাকতাম শয়তানের যত চক্রান্ত আছে সব শুধু দুর্বল না একেবারেই দুর্বল এজন্য আমাদের শুধু দাঁড়িয়ে থাকা দরকার আরে দেশের মানুষ এখন দাঁড়িয়ে থাকা অলরেডি শিখে ফেলেছে অন্যায় সেখানে সেখানে দেশের মানুষ এখন দাঁড়িয়ে যাচ্ছে অন্যায়কারী যারা দেখেন এ ফজুর মতো করে বাঁচতেছে আমরা আগামীতে দেখাতে চাই আমরা যেহেতু অন্যায় করি না অন্যায় করতে দেব না ইনশাল্লাহ গতকালকে একটা আলোচনা ছিল সেরাতের ওপরে বলে যে হজুর মিলাদ পড়েন মিলাদ পড়ে আমি করব কি মিলাদের প্রথম যে শিক্ষা মিলাদের সাতাশটা শিক্ষা পাওয়া যায় এক নাম্বার শিক্ষা হচ্ছে মানুষের হক ফিরিয়ে দাও বিশ্বনবী নিজের মায়ের কোলে বসে হালিমাতু সাদিয়া ডান স্তন পান করেছিলেন বাম স্তন মুখ বের করে দিয়েছিলেন হজরত হালিমা তিনবার তার মুখ লাগিয়েছে স্তনের সাথে তিনি তিনবারই বের করলেন চোখের ইশারা দিয়ে বসালেন মা হালিমা জোর করেন কেন ডান স্তন আমার হক ছিল আমি পান করেছি বাম স্তন এটা আমার হক না এটা আমার দোদ ভাই আবদুল্লার হক আমি দুনিয়ায় এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য ভাইয়ের হক নষ্ট করার জন্য না অথচ এক বছর এই ২০ দিনে আমরা বহু মানুষকে দেখতে পেয়েছি তারাও অনেকে মাসলম ছিল তো তারা এমন হক নষ্ট করা আরম্ভ করেছে রবি ওলা মাস আসতেছে এখন মিলাদ হবে না এ কথা বলেন না কেন আপনি দেখবেন সাদার টাকা নিয়ে এসে মিলাদ আমি অলরেডি কুষ্টিয়াতে কয়েকজনকে পেয়েছি তারা মেলা দিচ্ছে বাবা মারা গেলে বিপদ আপাত দূর হওয়ার জন্য টাকা পেলেন কোথায় খাঁচানা করে সাঁত টাকা আমরা ইসলাম দিয়ে দেশটা সাজাতে চাচ্ছি আপনাদের আহ্বান জানাচ্ছি আপনার বিবেকে যা বলে আপনি বা তাই করবেন এই আহ্বান রেখে শেষ করছে আসসালামু আলাইকুম